নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব বা ইন শর্ট আমি কিছু জিনিস বলবো, সেটা হচ্ছে নক্ষত্র সম্পর্কে। এই যে নক্ষত্র রয়েছে, এই নক্ষত্রের শব্দটা এসেছে কিন্তু নক্ষত্রম শব্দ থেকে, সংস্কৃত। এই নক্ষত্রের যে অর্থ রয়েছে সেই অর্থ হলো ম্যাপ, ইংরেজিতে যেটাকে বলা হয়, বা বাংলাতে যদি বলি তাহলে সেটা হলো কিন্তু নকশা এবং তারা। এর উল্লেখ কিন্তু আমরা পাই আমাদের যে বেদ রয়েছে সেই বেদে। অর্থাৎ আমরা বলতে পারি যে বেদের যে তিনটি বেদ রয়েছে, ঋগ্বেদ, যজুর্বেদ এবং অথর্ববেদ, এই যে তিনটি বেদ রয়েছে, এই তিনটি বেদের মধ্যে এই নক্ষত্রের কিন্তু উল্লেখ রয়েছে। তার মধ্যে সবথেকে বেশি উল্লেখ রয়েছে কিন্তু যজুর্বেদে। তো এই নক্ষত্রই হলো আমাদের জ্যোতিষশাস্ত্রের সমস্ত কিছুর কিন্তু একটা আধার। তো এই নক্ষত্র সম্পর্কে আমাদের যদি বলি তাহলে বলা যেতে পারে যে এটা হচ্ছে আমাদের একটা কসমিক লাইট, অর্থাৎ স্বর্গীয় আলো। মানে আমরা যখন আমাদের যে কোনো কাজ করি, সেই কাজের যে ফল, সেই ফলটা কিন্তু অ্যাকচুয়ালি এনে দেয় এই নক্ষত্র বা এই নক্ষত্র জ্যোতিষ। তো এই নক্ষত্র জ্যোতিষ সম্পর্কে যদি বলি তাহলে বলা যেতে পারে যে the nakshatra dispense the fruit of karma, অর্থাৎ আমাদের সমস্ত কিছুর যে কর্মের যে ফল সেটা কিন্তু অ্যাপ্লাই করে কে না সেই নক্ষত্র। তো এই নক্ষত্রের একটা বিশাল বড় কিন্তু জায়গা রয়েছে, ভূমিকা রয়েছে আমাদের জীবনে। তো এ সম্পর্কিত পরবর্তীকালে আমি কিন্তু একটা বড় ভিডিও কিন্তু বানানোর চেষ্টা করব, যেখানে আমি কভার করার চেষ্টা করব যে পঞ্চারি চক্র কাকে বলে, ভূচক্র কাকে বলে এবং বেদাঙ্গ জ্যোতিষের উৎপত্তি কিভাবে হয়েছে সেই সম্পর্কিত ভিডিও আমি কিন্তু পরবর্তীকালে বানানোর চেষ্টা করব। তো একটা ইন শর্ট আমি আপনাদেরকে এই নক্ষত্রের উৎপত্তি সম্পর্কে দেওয়ার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং ভারতবর্ষের বাইরে থেকে যারা প্রথম ভিউয়ার্স রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন। নমস্কার।